অবশেষে আজকে একটু রান্নাঘর থেকে বিরতি নিলাম। মেয়ে এখানে বায়না করেছে তার বাবা এবং মায়ের সঙ্গে ঘুরতে যাবে, আর আমি এখানে বাহানা করেছি আজকে কোনো রান্না হবে না, যেহেতু আমরা সবাই বাইরেই যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যতই বায়না বা বাহানা করি, বাইরে যেহেতু একবেলা আমি রান্না না করে খেতেই পারবো, তবে আমার বিজনেসের কাজ তো আর ছেড়ে যেতে পারবো না। তো যাই হোক, এই তো আজকে সন্ধ্যাবেলায় রাইসের বাবা একটু আগে ভাগে অফিস থেকে আসবে, তো আমরা একটু বাইরে যাব, রাইসা একটু বের হবে, রাইসের জন্য কিছু কেনাকাটা করব, সেই সাথে হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এর আগে ভাবলাম যে কালকে সকালের মধ্যে যে কেকগুলো আমার ডেলিভারি করা হবে, যেহেতু সন্ধ্যার পরেই বাইরে যাব এবং আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে, এই জন্য বিকালের দিকে আমার বিজনেসের কাজগুলো আমি গুছিয়ে রেখে যাব। এই তো বাটার স্কচ কেক বানাচ্ছি, যেটার প্রত্যেকটা লেয়ারে হচ্ছে ক্যারামেল সস এবং হচ্ছে বাদাম যাবে, কাজু বাদাম। আর আমি কিন্তু ভেতরের লেয়ারটা দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে ক্যারামেল সস এবং হচ্ছে কাজু বাদাম আমি এখানে দিচ্ছি। যারা হচ্ছে এখনও এই বাটার স্কচ কেক হচ্ছে ট্রাই করেননি, তারা একবার হলেও ট্রাই করবেন, কারণ এই কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে হচ্ছে বাটার স্কচ সস তো থাকবেই এবং কাজু বাদাম থাকবে। যখনই আমি খাবো বা যখনই হচ্ছে আপনারা খাবেন, প্রত্যেকটা বাইটে বাইটে হচ্ছে বাদাম এবং হচ্ছে মানে ক্যারামেল সস কিন্তু মুখের মধ্যে পড়ে, সত্যি অন্যরকম একটা টেস্ট। তো যাই হোক, আমি হচ্ছে পুরো কেকটা হচ্ছে ক্রাম কোট করে তারপর হচ্ছে ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি, বাটার স্কচ ক্রিম দিয়ে হচ্ছে ফিনিশিং দিয়ে নিয়েছি, এরপর ক্যারামেল সসটা কিন্তু দিয়েছি। এই ডিজাইনটা আর কি রেগুলার এরকমই হয় বাটার স্কচ কেকের, আর একটু ভিন্ন রকম করা যায়। তো যাই হোক, এই ডিজাইনটা আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। এরপর আমি কিন্তু আবারও হচ্ছে কাজু বাদাম এর উপর দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই কেক তো কমপ্লিট। এরপর হচ্ছে আমি এখন একটা রেড ভেলভেট টাপ কেক বানাবো। তো এই তো আমি দেখেন, মানে এই রেড ভেলভেট কেকটা একটু আপনাদেরকে কেটে দেখাই। এটা কিন্তু আমি অথেন্টিকভাবে বানিয়েছি, ভেতরটা দেখলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর স্পঞ্জ হয় আমি এইভাবে বানালে, আর কালারটা আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আসে। তো যাই হোক, রেড ভেলভেট হতে হলে এরকমই হবে, তাহলে খেতেও মজা এবং দেখতেও ভালো লাগে। তো যাই হোক, অনেকেই আছেন আমার কেকগুলো টেস্ট করতে চান, বিশেষ করে যারা ঢাকার মধ্যে রয়েছেন। আমি কিন্তু এখন ঢাকার মধ্যে কেকের অর্ডার নিচ্ছি, শুধু টাপ কেক নিতে পারবেন। তো যারা হচ্ছে টাপ কেকগুলো নিতে চান, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই খুবই কম আসবে। ঢাকার মধ্যে নেবেন তাও ডেলিভারি চার্জ অনেক কম আসবে। তো যাই হোক, যারা হচ্ছে আমার কাছে এই টাপ কেকগুলো নিতে চান, যে কোনো ফ্লেভারে নিতে পারবেন, তারা চাইলে আমাকে ইনবক্স করবেন। অবশ্যই আমার হচ্ছে কেক পেজে, আমার এই কেকের বিজনেসের কিন্তু আলাদা পেজ রয়েছে, তো ওখানেই হচ্ছে আপনাদের অর্ডার করতে হবে। তো আমি কেকের যে পেজটা রয়েছে সে পেজের নামটা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই সেখানে যে অর্ডার করবেন। তো যাই হোক, এই কেক দুটো যে আপু নিয়েছিলেন, চকলেট এবং হচ্ছে রেড ভেলভেট টাপ কেকটা খুবই ভালো বলেছেন এবং ভালো রিভিউ দিয়েছেন। তো আমি রিভিউটা ইনশাল্লাহ আমার কেক পেজে শেয়ার করবো। আমি খুব অলস জানেন, মানে কেক পেজের মধ্যে ছবি এবং হচ্ছে রিভিউগুলো আপলোড করতে গেলে আমার অলসতা লাগে, ভাবি যে পরে দিব, আজকে দিব, বিকালে দিব, এই বলে বলে সব দিন শেষ হয়, আমার আর দেওয়া হয় না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এই টাপ কেক দুটো যে আপু নিয়েছিল তার মেয়ে হচ্ছে আমার কাছে অর্ডার করেছে।
তার মেয়ে আমার পেজটার নাম বলে দিয়েছে তাকে যে এই পেজের কেক খুবই ভালো হবে। তো যাই হোক, কেক দুটো পাওয়ার পরে তারা খুব ভালো হচ্ছে রিভিউ দিয়েছেন এবং একটা অভিযোগ ছিল, সেটা হচ্ছে আমি এই চকলেট কেকের মধ্যে, টাব কেকের মধ্যে কেন হচ্ছে চকো চিপস দেইনি। তো আমাকে একটু বলে দিলে হতো, আমি এই টাব কেকটা শুধু গানাশ দিয়ে করি, এটা খেতেও খুব ভালো লাগে। যারা আমাকে বলে যে আপু একটু হচ্ছে আপনি বেশি করে একটু আপনি চকো চিপস দিয়ে টাব কেকটা বানাবেন, তাহলে কিন্তু আমি সেভাবেই হচ্ছে বানিয়ে দিই। এগুলো বানিয়ে এই তো ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে আমরা বাইরে যাব, রাইসা বাবাও আসছে, সে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন আমি রেডি হওয়ার আগে কিন্তু রাইসাকে রেডি করে দিয়েছি, তবুও তার চুল একেবারে এলোমেলো করে ফেলেছে। তারপর আমি আবারও ওকে ভালো করে রেডি করে দিলাম। এরপর আমি আবারও হচ্ছে মানে আমার হিজাব ঠিক আছে কিনা এটা নিয়ে যে কতবার মুশকিলে পড়তে হয় আর কতবার দেখতে হয় বাইরে যাওয়ার আগে। তো যাই হোক, আমরা হচ্ছে কিছু কেনাকাটা করলাম চাষারা থেকে, তারপর খানপুরে গিয়েছিলাম একটু কাজে। এরপর খানপুরে দেখলাম যে এখানে রোড সাইডের পাশে অনেক অনেক রেস্টুরেন্ট রয়েছে, স্ট্রিট ফুড রয়েছে। তো এখানে ভাবলাম যে কিছু খাই, যেহেতু আজকে বাসায় কোনো রান্না করব না। আর এখানে এসে দেখি এত এত মানুষের ভিড়, আমি তো জায়গায় পাচ্ছিলাম না, মানে আমরা জায়গায় পাচ্ছিলাম না বসার, বা কোন রেস্টুরেন্টটা বা কোনটা ভালো হবে খাওয়ার জন্য বেস্ট হবে সেটাই বুঝতে পারছিলাম না। এরপর তো এক জায়গায় বসে পড়লাম, একেবারে ধাবা স্টাইল বলতে পারেন। তো এই তো প্রথমে রাইসের জন্য হচ্ছে একটা হচ্ছে meat box, chicken meat box নেওয়া হয়েছে, তারপরে চিকেন ফ্রাই নেওয়া হয়েছে, ও তো খাচ্ছে। তারপর হচ্ছে আমাদের জন্য আলাদা করে আবার নান রুটি নেওয়া হয়েছিল, তারপর হচ্ছে চিকেন মাখান, তারপর হচ্ছে চিকেন গ্রিল নেওয়া হয়েছিল। তবে চিকেন যে মাখানটা রয়েছে এই যে দেখেন বাটির মধ্যে, আমার কাছে মনে হচ্ছিল যে চিকেন গ্রিলে গ্রিলটা ভেজে একটা গ্রেভির মধ্যে আর কি দিয়ে দিয়েছে, তবে এটার টেস্ট আলাদা যখন গ্রেভি দিয়ে খাওয়া হয় আর কি চিকেনটা। তো এখন সবশেষে হচ্ছে যাওয়ার পালা, বাসায় খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব শেষ করলাম। আর দেখেন রাস্তায় কি পরিমাণ জ্যাম, বিকাল সন্ধ্যার দিকে কিন্তু চাষাড়ার মোড়ে প্রচুর জ্যাম থাকে। তো যাই হোক, জ্যাম কাটিয়ে কিছুক্ষণ পর বাসায় চলে যাব। আজকে এই পর্যন্তই।